হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত ক্লাস ইলেভেনের ভূগোলের সেকেন্ড সেমিস্টারের যে সিলেবাস, তাতে এই তৃতীয় স্তরের বা পরিষেবামূলক অর্থনৈতিক কার্যাবলী Tertiary Activities যে সিলেবাসটা আছে, এই চ্যাপ্টারটার উপরে আমি কয়েকটা কথা বলছি, তো তোমরা একটু মন দিয়ে শোনো। তাহলে তৃতীয় স্তরের পরিষেবামূলক অর্থনৈতিক কার্যাবলী কোনটাকে বলছে সেটা তোমরা আশা করছি বুঝতে পারবে। তাহলে দেখো, ইকোনমিক অ্যাক্টিভিটি যেগুলো আছে সেগুলো তো অনেকগুলো ভাগেই ভাগ করা হয়, প্রাইমারি, সেকেন্ডারি, টারসিয়ারি, কুইনারি, এরকম প্রায় পাঁচ থেকে সাতটা ভাগ আছে। তো প্রথম যেটা আছে প্রাইমারি, সেটা সম্পর্কে আগে হয়তো তোমরা জেনেছো। প্রাইমারি মানে যেটা এগ্রিকালচার বা খনিতে যে কাজ সেগুলোকে প্রাইমারি বলছে। এবং প্রাইমারিটাকে তোমার ঠিকমতো ব্যবহার করার জন্য যে পরিবর্তন অর্থাৎ ইন্ডাস্ট্রি যেটা গড়ে তোলা হয় সেটাকে বলছে সেকেন্ডারি। এবং এই প্রাইমারি এবং সেকেন্ডারিকে ঠিকমতো পরিচালনা করার জন্য যে কাজটা সেটা হচ্ছে তোমার টারসিয়ারি ইকোনমিক অ্যাক্টিভিটি। তো টারসিয়ারি ইকোনমিক অ্যাক্টিভিটি যেটা আছে তাকে আরও একটা নামে ডাকা হয়, সেটা হচ্ছে গোলাপি পোশাক গোষ্ঠী, ঠিক আছে? গোলাপি বলেও বা এটাকে কিন্তু তোমার উপাধি দেওয়া হয়। আমরা যে pink collar worker, red collar worker, yellow collar worker, এই যে কতগুলো ভাগে ভাগ করি, তো সেরকম এটাকে তোমার গোলাপি কলার ওয়ার্কার হিসাবে কিন্তু এটাকে বলা হয়। তো আমি স্টেপ বাই স্টেপ আমি তোমাদের কোনটাকে কি বলছে এবং কোন কোন অর্থনৈতিক কাজকে তৃতীয় স্তরের অর্থনৈতিক বা পরিষেবামূলক অর্থনৈতিক কার্যাবলী অন্তর্ভুক্ত করা হয়, এগুলো সব সম্পর্কে আমি আলোচনা করছি। তো দেখো, এখানে প্রথমে কি বলছে, একটা ইন্ট্রোডাক্টরি পার্ট যেটা বলছে, বর্তমানে সমগ্র বিশ্বে জাতীয় অর্থনৈতিক কাঠামো যথেষ্ট পরিবর্তন ঘটেছে তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলীর বিকাশের মাধ্যমে। অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় এটা কিন্তু তোমার প্রথমে তো প্রাথমিক ছিল সভ্যতার প্রথম দিকে, তারপর দ্বিতীয়টাও অতীতেই হয়েছে, কিন্তু এখন যেটা পরিবর্তন আসছে সেটা হচ্ছে এই সার্ভিস সেক্টর বা টারসিয়ারি সেক্টর যেটাকে বলছে তার পরিবর্তনের মাধ্যমে। অর্থনৈতিক উন্নয়নের সাম্প্রতিক ধারা পর্যবেক্ষণ করলে দেখা যায় যে এই ধরনের কার্যাবলী সব দেশেই ক্রমবর্ধমান, অর্থাৎ সব দেশেই কিন্তু এটা উন্নতি হচ্ছে। তৃতীয় শ্রেণীর কার্যাবলীর ক্রমবিকাশ নির্ভর করে মূলত বিশ্বায়ন, প্রযুক্তির উন্নতি, সরকারের উদারীকরণ সংক্রান্ত বিভিন্ন নীতি নির্ধারণ প্রভৃতি বিষয়ের উপরে। তাহলে এইসব বিষয়ের উপরে তোমার এই তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলীটা কিন্তু তোমার নির্ভর করছে। এবার দেখো, এই যে তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী কোন জিনিসটাকে বলছে, এটা যদি আমরা তোমার লিপিবদ্ধ করতে যাই তাহলে কীভাবে বলা হবে। দেখো, তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী হচ্ছে প্রথম এবং দ্বিতীয় ক্ষেত্রে উৎপাদিত পণ্য সামগ্রী বাজারে বা বিক্রয় কেন্দ্রে প্রেরণ, প্রাথমিক ক্ষেত্রে উৎপন্ন কাঁচামাল দ্বিতীয় ক্ষেত্রে বিক্রয় ও প্রেরণ প্রভৃতি কাজে নিযুক্ত উৎপাদনের সঙ্গে পরোক্ষভাবে যুক্ত অর্থনীতির যে ক্ষেত্র তাকে তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যকলাপ বলা হয়। তাহলে এই হচ্ছে তোমার তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় ক্ষেত্রকে চালনা করার জন্য যে কাজগুলো সেটাই হচ্ছে তোমার তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী। এর বৈশিষ্ট্য কি?
বলছে তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যকলাপ প্রাথমিক এবং পরবর্তী অর্থনৈতিক ক্ষেত্রের উপরে নির্ভর করে গড়ে ওঠা অর্থনৈতিক কার্যকলাপ। পারস্পরিক আদান প্রদান চালু হওয়ায় যোগাযোগ, আর্থসামাজিক গুণাগুণের বিনিময় সম্ভব হয়। তিন নম্বর কি, যোগাযোগ এবং বিনিময় ব্যবস্থা দেশের অর্থনৈতিক উন্নতিতে ভারসাম্য আনে। পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার উন্নতি ব্যবসা বাণিজ্যে অগ্রগতি আনে এবং উদ্বৃত্ত পণ্য ঘাটতি এলাকায় পৌঁছে দেওয়া যায়। চার নম্বর হচ্ছে যে তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যকলাপ না থাকলে প্রাথমিক বা পরবর্তী স্তরের অর্থনৈতিক ক্ষেত্রের বিকাশ কিন্তু ঘটত না। আর সবশেষে বলছে যে সংগঠিত এবং অসংগঠিত উভয় ক্ষেত্রেই বহু লোক কিন্তু এই পেশায় নিযুক্ত। তাহলে এই হচ্ছে তোমার তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলীর তোমার বৈশিষ্ট্য। এবার দেখো এই যে তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী আছে, এগুলোকে তোমার কি বলছে, গোলাপি পোশাক কর্মী কেন বলা হচ্ছে? এই যে তোমার যে তৃতীয় স্তর অর্থনৈতিক কার্যাবলী আছে এগুলোকে কিন্তু বলা হচ্ছে গোলাপি পোশাক কর্মী। এবং এটা কেন বলা হয়? তার কারণ হচ্ছে তোমার যে প্রত্যেকটা সেক্টরকে তোমার আলাদা আলাদা কতগুলো নামে কিন্তু তোমার ইয়ে দেওয়া হয়, pink collar worker, collar worker. তো ঠিক সেই রকম এটাকে বলছে গোলাপি কলার ওয়ার্কার। তাহলে দেখো এখানে বলছে যে তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্য বা পরিষেবামূলক কার্যাবলীর সঙ্গে সম্পর্কযুক্ত শ্রমিকদের বলা হচ্ছে তোমার গোলাপি পোশাক শ্রমজীবী গোষ্ঠী। ঠিক আছে, তাহলে এই হচ্ছে তোমার তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলীর সঙ্গে যুক্ত। এরপর দেখো এখানে কতগুলো কথা আছে, যেমন বেলে লাঞ্চ কোনটাকে বলছে, বলছে ইউরোপীয় অর্থনৈতিক সম্মেলনকে বলা হয়। ডাম্পিং কোন কোনটাকে বলছে, বলছে অন্যায়ভাবে বাজারে প্রতিযোগীদের সঙ্গে প্রতিযোগিতার ফলে উৎপাদিত দ্রব্য অস্বাভাবিক কম দামে বাজারে বিক্রি করাটাকে বলছে তোমার ডাম্পিং। তাহলে এই কয়েকটা তোমার কথা আমি তোমাদের বললাম। এরপর দেখো তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলীর শ্রেণীবিভাগ, অর্থাৎ আমাদের যে এই অর্থনৈতিক কার্যাবলীগুলো আছে এগুলো কতগুলো ভাগে ভাগ করা হয়। তো তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী যদি আমরা শ্রেণী বিভাগ করি তাহলে অনেকগুলো ভাগে এটাকে ভাগ করা হচ্ছে। দেখো প্রথমে বলছে এটাকে দুটো ভাগে ভাগ করছে, বলছে স্থানিক পৃথকীকরণের ভিত্তিতে শ্রেণীবিভাগ আর বাণিজ্যিক কর্মক্ষেত্রের অবস্থানের ভিত্তিতে শ্রেণীবিভাগ। স্থানিক পৃথকীকরণের ভিত্তিতে কী কী ভাগে ভাগ করছে? স্থানীয় বাণিজ্য, আঞ্চলিক বাণিজ্য এবং আন্তর্জাতিক বাণিজ্য। আর বাণিজ্য কর্মক্ষেত্রের ভিত্তিতে দুটো ভাগে ভাগ করছে, একটা হচ্ছে অভ্যন্তরীণ বাণিজ্য আর একটা হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য। অভ্যন্তরীণ বাণিজ্যকে আবার দুটো ভাগে ভাগ করছে, একটা হচ্ছে পাইকারি ব্যবসা আর অন্যটা হচ্ছে খুচরো ব্যবসা। আর আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে হচ্ছে আমদানি বাণিজ্য, রপ্তানি বাণিজ্য এবং পুনঃরপ্তানি বাণিজ্য। তাহলে এই কতগুলো ভাগ ভাগে তোমার বাণিজ্যকে ভাগ করছে। আর অর্থনৈতিক কার্যাবলী যেটা আছে দেখো এটাকে কিন্তু প্রধানত পাঁচটা ভাগে ভাগ করছে। তোমার আমার একটু ভুল হলো, আমি বাণিজ্যটাকে সরাসরি পৌঁছে গেলাম, কিন্তু বাণিজ্য হচ্ছে তোমার এই অর্থনৈতিক তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলীর একটা ভাগ। তাহলে দেখো তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলীকে এখানে পাঁচটা ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে বাণিজ্য, একটা পরিবহন, একটা পরিষেবা, যোগাযোগ এবং পর্যটন। এই পাঁচটা ভাগে কিন্তু তোমার তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলীকে ভাগ করা হয়।
তাহলে এই হলো তোমার তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলীর শ্রেণীবিভাগ। তাহলে দেখো, আমি যতটা পারলাম তোমাদের তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এর পরের ভিডিওতে আমি এই বাণিজ্য, পরিবহন, পরিষেবা, যোগাযোগ, পর্যটন এই সবগুলো সম্পর্কে এক এক করে একটা করে আমি ভিডিও দিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। তাহলে এতদূর পর্যন্তই। যদি এটার সম্পর্কে যদি কোনো তোমাদের প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।